হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে জানাই স্বাগত জব ডেস্টিনেশন প্ল্যাটফর্মে। আমি তোমাদের অঙ্কুর স্যার, ইন্ডিয়ান ইকোনমির এডুকেটর। তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। আমরা আজ একটা কুইক সেশন রেখেছি তোমাদের জন্য, যেখানে আমরা ইন্ডিয়ান ইকোনমির WBCS এক্সামিনেশনের জন্য কি কি সিলেবাস কভার করতে হয় সেটা একবার আমরা দেখে নেব। শুধুমাত্র তাই নয়, কিছু একটা টপিকও ছোট্ট করে আলোচনা করে নেবো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের এই সেশন। সবার আগে আমরা একটু দেখে নিই যে আমাদের WBCS প্রিলিমস মেন্স এক্সামিনেশনের জন্য কোন কোন চ্যাপ্টার্স কমপ্লিট করতে হয়। তো সবার প্রথমে থাকছে ডেফিনেটলি আমাদের ইন্ট্রোডাকশন। অবভিয়াসলি কোনো একটা সাবজেক্ট যখন আমরা স্টার্ট করি তো সেই সাবজেক্টের ফার্স্ট ইন্ট্রোডাক্টরি ক্লাস হয়ে থাকে এবং তারপর সেই সাবজেক্টটার ওভারভিউ থাকে। তারপর আমাদের থাকছে হচ্ছে ন্যাশনাল ইনকাম, থাকছে ইকোনমিক্যাল গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট এবং অবভিয়াসলি যার মধ্যে কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা এইচডিআই ইনক্লুডেড থাকছে। নেক্সট হচ্ছে পভার্টি ইনইকুয়ালিটি, থাকছে আনএমপ্লয়মেন্ট, থাকছে ইকোনমিক প্ল্যানিং ইন ইন্ডিয়া এবং অবভিয়াসলি সঙ্গে কিন্তু থাকছে নীতি আয়োগ। শুধুমাত্র তাই নয়, এখানে মানি থাকছে, মানি আমরা পড়ছি, ব্যাংকিং সিস্টেম ইন ইন্ডিয়া পড়ছি এবং আমাদের দেখবে সিলেবাসে যদি WBCS এ তোমরা সিলেবাসটা দেখো সেখানে লেখা থাকবে যে আমাদের Indian economy with a special reference to Reserve Bank of India বা with the function of the Reserve Bank of India. তো অবভিয়াসলি আমরা যখন ব্যাংকিং সিস্টেম ইন ইন্ডিয়া পড়ছি তার সঙ্গে আমাদের আরবিআইটা অবশ্যই পড়তে হবে। তারপরে থাকছে ইন্ডিয়ান এগ্রিকালচার, থাকছে ইন্ডাস্ট্রিয়াল পলিসি, যেখানে আমার বা ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি আমরা যদি বলে থাকি সেটা, তাই সেখানে তার মধ্যে থাকছে মিনিরত্ন, নবরত্ন এবং তার সঙ্গে থাকছে মহারত্ন। ঠিক থাকছে পাবলিক ফাইন্যান্স, থাকছে মানি মার্কেট, থাকছে ক্যাপিটাল মার্কেট সেবি, থাকছে insurance sectors and credit rating agencies, থাকছে ল্যান্ড রিফর্ম, থাকছে ব্যালেন্স অফ পেমেন্ট, যার মধ্যে থাকছে foreign direct investment, foreign institutional investment দুটোই থাকছে এবং থাকছে ফরেন এক্সচেঞ্জ রেট সিস্টেম, থাকছে ইন্টারন্যাশনাল থাকছে ইন্টারন্যাশনাল ইকোনমিক ইনস্টিটিউশনস, অবভিয়াসলি থাকছে ইউনিয়ন বাজেট দু হাজার চব্বিশ পঁচিশ, মানে যেখানে আমাদের সেটা থাকছে এবং থাকছে ডেমোগ্রাফিক ট্রানজিশন মডেল এবং demographic dividend, investment in Indian economy এবং লাস্টে থাকছে গভর্নমেন্ট প্রোগ্রাম, সেটা আমাদের অবভিয়াসলি থাকছে সেন্ট্রাল এবং তার সঙ্গে থাকছে স্টেট, সেন্ট্রালও থাকছে এবং স্টেটও থাকছে। তো এই হলো আমাদের সিলেবাস। আমি তোমাদের আজকেই ক্লাসে বলে দিই যে তোমাদের কিন্তু ক্লাসটা থাকবে ইংলিশে, ইন্ডিয়ান ইকোনমি কেউ বাংলা বাংলা করে কেউ বলবে না, থাকছে পুরোপুরি ইংলিশে, ঠিক আছে? কন্টেন্ট থাকবে ইংলিশ, মানে কন্টেন্ট থাকবে ইংলিশে, আমি মুখে বলবো ইংলিশ বাংলা দুটোতেই। তো WBCS তোমরা প্রথমেই একটা মাইন্ডসেট মাইন্ডসেট করে নাও যে WBCS এর মেন্স কিন্তু টোটালি ইংলিশে হয়, WBCS এর মেন্স কিন্তু টোটালি ইংলিশে হয়। তো প্রথম দিন থেকে ইংলিশে পড়তেই হবে, আদারওয়াইজ কোনো অপশন কোনো অপশন নেই, ঠিক আছে?
আর যদি বলা যায় যে এই ইকোনমিক্স এর পার্টটা, তাহলে ইকোনমিক্স এর পার্টে তোমরা যদি বাংলা পড়ো, তাহলে সেই বাংলাটাকে তোমরা যদি মানে ভাবো যে আমরা বাংলাতে পড়ে নেবো এবং তারপর সেটা আমরা এক্সামিনেশন হলে বসে আমরা ওটাকে ইংলিশে কনভার্ট করে নিতে পারবো, সেটা নেক্সট ইম্পসিবল, পসিবল নয়। তো প্রথম দিন থেকেই ইংলিশের টার্মিনোলজিস গুলো পড়তে হবে, ইংলিশে পড়তে হবে, যাতে আমাদের প্রিলিমস মানে মেন্স তো কভার হচ্ছে, প্রিলিমস আমাদের ইজিলি কভার হয়ে যাবে। ওকে, তাহলে সেই রকমই আমরা দেখে নিই একটা ছোট্ট টপিক যেখানে আমরা আলোচনা করছিলাম কি, যেখানে আমরা ছোট্ট একটু আলোচনা করি, যেটা আমাদের ধরো আমাদের ইন্ডিয়ান ইকোনমি, আমাদের ইকোনমিতে ইকোনমিতে কি হয়, অনেক জিনিস প্রোডাকশন হয়, রাইট? ইকোনমিতে কি হয়, অনেক জিনিস প্রোডাকশন হয়। তো এই যে প্রোডাকশনটা হয় বা উৎপাদন করা হয়, তো সেই প্রোডাকশনের জন্য মোট কত রকমের উপকরণ লাগে? অবশ্যই কোন একটা দ্রব্য যদি আমরা উৎপাদন করতে চাই তাহলে তার উপকরণ ডেফিনেটলি লাগে। তো উৎপাদন করার জন্য আমাদের চার রকমের উপাদান দরকার বা ফ্যাক্টর দরকার। আমরা ইকোনমিক উপাদানকে ফ্যাক্টর বলে জানি, ঠিক আছে? তো সেই ফ্যাক্টর গুলো কি কি? সেই ফ্যাক্টর গুলো হচ্ছে ল্যান্ড, লেবার, ক্যাপিটাল এবং থাকছে এন্টারপ্রেনিয়ার বা এন্টারপ্রাইজ, ঠিক আছে? মোট চার রকমের উপকরণ বা উপাদান লাগছে, ল্যান্ড লাগছে বা জমি, লেবার লাগছে বা শ্রম, ক্যাপিটাল বা মূলধন এবং থাকছে এন্টারপ্রেনিয়ার বা এন্টারপ্রাইজ বা উদ্যোগ, ঠিক আছে? যার মধ্যে যদি আমরা ল্যান্ডের কথা বলি তাহলে সেই ল্যান্ডটাকে বলা হচ্ছে ন্যাচারাল রিসোর্সেস। কেন? তার কারণ এই ল্যান্ড বা বা ল্যান্ড বা জমি আমরা নিজেরা সৃষ্টি করি না, এটা প্রকৃতি থেকে মানে সৃষ্টি হয় বা প্রকৃতি প্রদত্ত জিনিস। তো যেহেতু এটা প্রকৃতি প্রদত্ত জিনিস, তো অবভিয়াসলি ল্যান্ডকে বলা হয়ে থাকছে ন্যাচারাল রিসোর্সেস, ঠিক আছে? এবং বা এটাকে আমরা ন্যাচারাল ফ্যাক্টরও বলতে পারি। ল্যান্ডকে আমরা কি বলতে পারি? ল্যান্ডকে আমরা ন্যাচারাল ফ্যাক্টরও বলতে পারি, ঠিক আছে? ল্যান্ড হয়ে গেল। থাকছে লেবার। লেবার মানে কি? শ্রম। এখানে কিন্তু লেবার মানে শ্রমিক নয়, লেবার মানে শ্রম, মানে যে ফিজিক্যাল এফর্ট দেয়, কোনো পরিশ্রম দেয়, সেই পরিশ্রমকে বলা হয় তাকে হিউম্যান স্কিলস অ্যান্ড এফর্ট। মানে একজন শ্রমিক সে কতটা তার ফিজিক্যাল স্ট্রেংথ প্রোভাইড করছে, কতটা সে এফর্ট দিচ্ছে, সেইটাকে বলা হয় লেবার বা শ্রম, ঠিক আছে? থাকছে ক্যাপিটাল। ক্যাপিটাল মানে সবার একটা মেন্টালিটি ক্রিয়েট হয়ে যায় বা তৈরি হয় যে ক্যাপিটাল মানে হলো টাকা, কিন্তু তা একদমই নয়। শুধুমাত্র টাকাকে আমরা ইকোনমিতে ক্যাপিটাল বলি না। ক্যাপিটালের মধ্যে আমাদের যেমন মানি বা টাকা পড়ে, তার সঙ্গে সঙ্গে ইকুইপমেন্টস এবং র মেটেরিয়ালস কিন্তু পড়ে, মানে কাঁচা মাল যেগুলো দিয়ে আমরা তৈরি করবো জিনিসপত্র, সেই কাঁচা মাল বলো বা মেশিন বলো, সেগুলো হয়ে যাচ্ছে আমাদের ক্যাপিটাল, ঠিক আছে? এবং তার সঙ্গে তো আমাদের মানি পড়ছেই।
ঠিক আছে? এবং চার নম্বর হচ্ছে আমাদের কি এন্টারপ্রাইজ, বা যাকে আবার বলা হচ্ছে কোন একটা প্রতিষ্ঠান বা কারখানা বা একটা সংস্থা, যেটাকে আমরা অর্গানাইজেশনও বলতে পারি, বা যে যার কি কাজ আন্ডারটেকিং এঙ্গেজড ইন প্রোডাকশন। মানে বেসিক্যালি এই সমস্ত মানে এন্টারপ্রাইজটা হলো আমাদের বলা যেতে পারে একটা কারখানা, এবং সেই কারখানার মধ্যে লেবার এবং ইকুইপমেন্ট মেটেরিয়ালস দিয়ে আমরা কাজ করছি। তো এই চার রকমের আমাদের ফ্যাক্টরস লাগে উৎপাদন করার জন্য। তো এই চার রকমের ফ্যাক্টরস কে আমরা ইউটিলাইজ করে কোনো একটা স্পেসিফিক বা পার্টিকুলার দ্রব্য বা সেবা আমরা তৈরি করতে পারি। শুধুমাত্র যে গুডস তৈরি করি তা কিন্তু নয়, গুডস অ্যান্ড সার্ভিসেস এই টার্মটা কিন্তু অলওয়েজ মনে রাখবি ইকোনমিতে, ঠিক আছে? শুধুমাত্র দ্রব্য উৎপাদন হয় না, দ্রব্যের সঙ্গে সেবা উৎপাদন হয়, ঠিক? তো এই চার রকমের ফ্যাক্টরস আমাদের খুব কাজে লাগে। তাহলে আশা করি তোমাদের এই জিনিসটা বোঝা গেছে। তো এই এরকমের ছোটখাটো টপিক নিয়ে আমরা ডিসকাস করলাম এবং তোমাদের সঙ্গে আমরা ডিটেল ডিসকাশন করবো ডেফিনেটলি কোথায়, ডেফিনেটলি আমাদের ক্লাসে। তো অতি অবশ্যই সকলে জয়েন করে নাও এবং দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ইন্ডিয়ান ইকোনমিক ক্লাসে। তো তত দিন বা ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you so much everyone, have a great day.
Hello everybody, welcome to Job Destination. Job ডেস্টিনেশনের তরফ থেকে একটি WBCS এর কোর্স চালু করা হচ্ছে। এটি একটি এক বছরের কোর্স এবং এই এক বছরে WBCS এর টোটাল সিলেবাসটা তোমাদের কভার করা হবে। তোমরা জানো WBCS এ অনেক রকমের জিকে সাবজেক্ট রয়েছে, তার মধ্যে জিওগ্রাফি সাবজেক্টটি আমি তোমাদেরকে পড়াবো। WBCS এর প্রিলিমিনারিতে জিওগ্রাফি থেকে পঁচিশ নাম্বার থাকে এবং মেন্সে একশো নাম্বার থাকে। তো এই টোটাল মেন্স এবং প্রিলিমিনারি ওরিয়েন্টেড হিসাবেই আমরা ক্লাসটা করব। আমাদের যে জিওগ্রাফি সিলেবাসটা রয়েছে WBCS এ, সেই সিলেবাসটাকে দেখো অলমোস্ট আমি তিনটে ভাগে ভাগ করেছি। প্রথম দিকে বেশ কিছু চ্যাপ্টার রেখেছি, যেমন ধরো বায়ুমণ্ডল, অক্ষরেখা, দ্রাঘিমা রেখা, শিলা, পৃথিবীর আভ্যন্তরীণ গঠন, ভূমিকম্প, আবহবিকার, ভূমিরূপ, এই পর্যন্ত বলতে পারো, মানে ভূমিরূপ পর্যন্ত বলতে পারো যে আমাদের প্রাকৃতিক জিওগ্রাফির ভাগগুলো রয়েছে, মানে যেগুলো আমরা স্কুল লাইফে পড়ে এসেছি। তারপরে রয়েছে আমাদের ডিটেলস ইন্ডিয়ার টপিকগুলো, যেখানে অবস্থান, বিস্তার, ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ, নদ নদী, টোটালটা ভারত এবং তার সাথে রয়েছে পশ্চিমবঙ্গ, ঠিক আছে? তো এইভাবে আমি জিওগ্রাফির পুরো সিলেবাসটাকে তিনটে ভাগে ভাগ করেছি, কিছুটা ফিজিক্যাল পার্ট, কিছুটা ইন্ডিয়ার পার্ট এবং কিছুটা ওয়েস্ট বেঙ্গল পার্ট। যদিও আমাদের WBCS এর পরীক্ষার সিলেবাসে উল্লেখিত ইন্ডিয়ান জিওগ্রাফি এবং প্রেফারেন্স পশ্চিমবঙ্গের জিওগ্রাফি থাকে বা ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি থাকে, বাট আমরা প্রিভিয়াস ইয়ার ফলো করলে দেখতে পাবো এই যে প্রাকৃতিক পার্ট, মানে ধরো বায়ুমণ্ডল, অক্ষাংশ, দ্রাঘিমা রেখা, শিলা, পৃথিবীর আভ্যন্তরীণ গঠন, ভূমিকম্প, এগুলো থেকে স্ট্যাটিক জিকে হিসাবে প্রশ্ন চলে আসে। এবং বিগত কয়েক বছরে, মানে খুব পেছনে যদি না যাই, রিসেন্ট বিগত বছরগুলোতে ফলো করলেও দেখতে পাবো যে আমাদের সোলার সিস্টেম থেকে, শিলা থেকে, বায়ুমণ্ডল থেকে এই একুশ বাইশ তেইশের মধ্যে দু একটা করে প্রশ্ন চলে এসেছে এবং মেন্সেও আসে। তো সেই দিকটাকে মাথায় রেখে আমরা পুরো সিলেবাসটাই কভার করব জিওগ্রাফির তরফ থেকে, যাতে একেবারে মেন্স ওরিয়েন্টেড কোনো প্রশ্ন আনসার করতে আমাদের অসুবিধা না হয়। কিভাবে আমরা ক্লাসটা করব এবার চলে আসি। আমরা এক একটা টপিক সম্পর্কে একটি সুন্দর করে পিডিএফ বানাবো। যেমন তোমাদের একটা এক্সাম্পল হিসাবে আমি দেখাচ্ছি, ধরো এটা হচ্ছে ইন্ডিয়ান এগ্রিকালচার, যেটা আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট টপিক। এই ইন্ডিয়ান এগ্রিকালচারটা সম্পর্কে যা ডিটেলস সেটা আমাদের দেখো এই নোটে বিভিন্ন ছবি দেওয়া থাকবে, বিভিন্ন ধরনের ইনফরমেশন দেওয়া থাকবে। এই ইনফরমেশন বা এরকম পিডিএফ গুলো ক্লাসে শেয়ার করে আমি তোমাদেরকে ক্লাস করাবো এবং এই পিডিএফটা তোমরা টোটালটা নোট হিসাবে পেয়ে যাবে। দেখো এখানে টোটাল ইনফরমেশন দেওয়া রয়েছে, হ্যাঁ, এবং আমাদের ফার্মিং টাইপ কি কি হয়, তাদের ক্যারেক্টারিস্টিক্স টোটালটাই দেওয়া রয়েছে। মানে ক্লাস যখন তোমরা করছো তোমাদের কিন্তু কিছু নোট ডাউন করতে হচ্ছে না, কারণ তোমরা এই ফুল নোটটাই পিডিএফ হিসাবে পেয়ে যাচ্ছ। শুধু ক্লাসে তোমাদের কাজ হচ্ছে ভালো করে বুঝে নেওয়া। আর আমার টার্গেট থাকবে ম্যাপ পয়েন্টিং করে তোমাদেরকে পড়ানো। তোমরাও আশা করবো আমার সাথে কোঅপারেশন করবে যে ম্যাপ পয়েন্টিং করবে, তোমরা নিজেরাও প্র্যাকটিস করবে, তাহলে সব থেকে বেশি কনসেপ্ট ক্লিয়ার হবে। তো আমাদের প্রত্যেকেরই টার্গেট WBCS এর মেন্স পাস করা, কারোরই টার্গেট নয় WBCS এর প্রিলিমিনারি পাস করা। তাই আমরা WBCS এর মেন্স কোয়ালিফাই করতে পারবো এইরকম টার্গেট নিয়ে, এরকম এক একটা টপিকের এরকম সুন্দর সুন্দর করে ছবি টবি দিয়ে, যে ছবিগুলো আমাদের দরকার বোঝার সুবিধার জন্য এরকম ম্যাপ রেখে সামনে রেখে আমরা পড়বো। ওকে, তো চটজলদি আমাদের এই ব্যাচটা শুরু হয়ে যাবে, ক্লাসও শুরু হয়ে যাবে। আশা করি তোমরা সবাই আমাদের এই গ্রুপের সাথে জয়েন করবে। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আমার দেখা হবে। খুব ভালো থেকো, thank you, অনেক ধন্যবাদ।
Hello everyone, welcome to Job Destination. দেখো, অবভিয়াসলি আমাদের এই যে WBCS রিলেটেড ক্লাস, এখানে আমরা যেটা নিয়ে আলোচনা করছি আজকে সেটা হলো আর্টিকেল টোয়েন্টি। আর্টিকেল টোয়েন্টি কিন্তু ফান্ডামেন্টাল রাইটস এর খুব ইম্পর্টেন্ট একটা আর্টিকেল। আমি যদি একটু আর্টিকেল টোয়েন্টি সাবক্লজ গুলো দেখে নিই, প্রথমে দেখো আর্টিকেল টোয়েন্টিতে বলা হয়েছে protection in respect of conviction for offences. অর্থাৎ আমরা জানি প্রথম একজন মানুষকে যখন আটক করা হয় সেটাকে আমরা বলি ডিটেন। তারপর যখন তাকে তার সাথে হয়তো কথাবার্তা বলা হচ্ছে এবং পুলিশ হয়তো কথাবার্তা বললো বা যিনি এক্সিকিউটিভ আছেন সিবিআই ইডি যাই হোক না কেন, সে যদি কথাবার্তা বলে দেখে যে তার কথায় কোনো অসঙ্গতি আছে এবং কিছু প্রমাণ পাওয়া যায়, তখন সেক্ষেত্রে কিছু তাকে অ্যারেস্ট করা হয়, গ্রেপ্তার করা হয়। যদি অ্যারেস্টের ক্ষেত্রেও কিছু প্রোটেকশন আমাদের কনস্টিটিউশন আমাদেরকে দিয়েছে, আর যখন ডিটেন বা অ্যারেস্ট করা হয় তখন যে প্রোটেকশন আমাদের সংবিধান দিয়েছে সেই প্রোটেকশন গুলো আর্টিকেল টোয়েন্টি টু তে মেনশন আছে। ন্যাচারালি অ্যারেস্ট করার পর তারপর তার বিচার বা ট্রায়াল হয় এবং ট্রায়ালের পর তারপর কিন্তু তাকে কনভিক্ট করা হয়, অর্থাৎ দোষী সাব্যস্ত করা হয়। কনভিক্ট করা হতে পারে অথবা যদি উপযুক্ত প্রমাণ তার এগেনস্টে এক্সিকিউটিভ বা পুলিশ জোগাড় না করতে পারে, চার্জশিট না দিতে পারে নির্দিষ্ট সময়, যে আইনে যে বলা আছে সেই সময় অনুযায়ী, তাহলে তাকে রিলিজ করে দিতে হবে, কারণ সে তখন দোষী নয় সেটাই ধরে নিতে হবে। কনভিকশনের ক্ষেত্রে যে প্রোটেকশন গুলো আছে সেটা আমাদের সংবিধানের আর্টিকেল টোয়েন্টিতে বলা আছে। তো দেখো এখানে মেনলি তিনটে যে আর্টিকেল টোয়েন্টির যে তিনটে সাব ক্লজ সেখানেই কিন্তু প্রোটেকশন গুলোর কথা বলা আছে। একটা হলো no ex post facto law, next হলো নো ডাবল জিওপার্ডি, আর তারপর একটা হলো no self incrimination. No ex post facto law এর মানে হলো যখন একজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হচ্ছে এবং তারপর যখন তার ট্রায়াল হওয়ার পর তার কনভিকশন হচ্ছে, যেদিন সে ওই পার্টিকুলার ক্রাইমটা কমিট করেছিল সেই পার্টিকুলার দিনে সেই ক্রাইমের জন্য যে শাস্তি আছে তাকে কিন্তু সেই শাস্তি দিতে হবে। Convicted if any offence except for a violation of law in force at the time of the commission of the act. আমি যেটা বারবার বলছি, যেদিন সে ওই কাজটা করছে, কোন একটা ক্রাইম কমিট করছে, সেই দিনের বেসিসে কিন্তু শাস্তি দিতে হবে। সাবজেক্টেড টু এ, এখানে দেখো not subject to a penalty greater than the prescribed by the law in force at the time of the commission of the act. For example, আমি একটা এক্সাম্পল দিয়ে বলতে পারি, ধরো দু হাজার ষোলো সালে কেউ একটা ক্রাইম করেছে, লেটস একটা মার্ডার করেছে। দু হাজার উনিশ সালে, ধরো দু হাজার ষোলো সালে এই ক্রাইমের ক্ষেত্রে পনেরো বছরের ইমপ্রিজনমেন্ট ছিল, পনেরো বছরের যে শাস্তি ছিল। দু হাজার উনিশ সালে আইন চেঞ্জ হয়ে সেটা কুড়ি বছরের শাস্তি হয়েছে। দু হাজার বাইশ সালে ফাইনালি যখন কনভিক্ট হচ্ছে সেই দোষী, তখন তাকে যে জেলের শাস্তি দেওয়া হবে, যে যত বছর ইমপ্রিজনমেন্ট দেওয়া হবে, সেইটা কিন্তু পনেরোই থাকবে, সেটা কিন্তু কুড়ি হবে না। কেন? কারণ যখন সে মার্ডারটা করছে দু হাজার ষোলো সালে, তখন শাস্তি ছিল পনেরো বছর, তো তাকে পনেরো বছরের শাস্তিটাই পেতে হবে। নো ডাবল জিওপার্ডি মানে হলো no person shall be prosecuted and punished for the same offence more than once. অর্থাৎ তুমি যদি কোনো দোষ করে থাকো, সেই একটা দোষের জন্য তোমাকে একবারই তুমি শাস্তি পাবে। এমন নয় যে একবার তুমি একটা ধরো খুন করে এলে, ধরো তুমি একজন ব্যক্তিকে খুন করেছো যার নাম এ, তুমি তাকে খুন করার জন্য পনেরো বছরের ইমপ্রিজনমেন্ট তোমার হয়েছে, তারপর তুমি পনেরো বছর পর যখন বাড়ি ফিরে এলে, তারপর এ কে খুন করার জন্য আবার পনেরো বছরের জেল, সেটা কখনোই মান্যতা পাবে না, কারণ একই ব্যক্তিকে খুন করার জন্য তুমি দুবার জেল খাটবে না। হ্যাঁ, তুমি যদি ফিরে এসে আবার অন্য একজন ব্যক্তি বি কে খুন করো, আবার তুমি জেল খাটবে। সেম অফেন্সের জন্য তুমি কিন্তু একবারের বেশি মোর দ্যান ওয়ান্স প্রসিকিউটেড বা পানিশড হবে না। এই হলো নো ডাবল জিওপার্ডি। আর লাস্টেরটা হলো no self incrimination. No person accused of any offence, যিনি অভিযুক্ত তাকে আমরা অ্যাকিউজ বলি, shall be compelled to be a witness against himself, অর্থাৎ যিনি অভিযুক্ত তিনি নিজের বিরুদ্ধে কখনো সাক্ষী দেবেন না। এমন হতেই পারে যে আজকে তুমি রাস্তা দিয়ে যাচ্ছ এবং সেই সময় কি হলো না, সেই সময় তোমাকে পুলিশ অ্যারেস্ট করলো, হয়তো তুমি কোনো দোষ করোনি, অন্য কেউ একটা খুন করেছে, কিন্তু যে খুন করেছে সে হয়তো খুব প্রভাবশালী একজন ব্যক্তি, তাকে অ্যারেস্ট না করে পুলিশ হয়তো তোমাকে অ্যারেস্ট করে ফাঁসিয়ে দিল। এরপর তোমাকে যখন কোর্টে তোলা হলো, ন্যাচারালি তুমি যখন পুলিশের চাপে পড়ে তুমি যদি বলেও ফেলো যে আমিই খুন করেছি, মানে মিথ্যাভাবে তোমাকে দিয়ে যদি বলানো হয়, সেক্ষেত্রে কোর্ট কিন্তু পরিষ্কার বলবে আপনি যদি বলেও থাকেন যে আপনি খুন করেছেন, তবু এক্সিকিউটিভের দায়িত্ব, পুলিশের দায়িত্ব হলো আপনি খুন করেছেন সেটা প্রমাণ করা। এবং কি হয়, যখন যে আইনে তোমায় ধরা হচ্ছে, ধরো একটা সিআরপিসি আইপিসি যে আইনে তোমায় ধরা হচ্ছে, সেই আইনে বলা থাকে যে কতদিনের মধ্যে চার্জশিট দিতে হবে, অর্থাৎ তোমার এগেনস্টে সমস্ত তথ্য প্রমাণ জোগাড় করে এক্সিকিউটিভকে সেটা দিতে হবে। সেই নির্দিষ্ট সময়ের মধ্যে যদি চার্জশিট সে না দিতে পারে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ছেড়ে দেওয়া হবে, তুমি নিজের বিরুদ্ধে কখনো সাক্ষী দিতে পারবে না। ইনফ্যাক্ট তোমরা অনেকে জানো যে আমরা যে সমস্ত টেস্ট গুলো করি, যেমন লাই ডিটেক্টর টেস্ট, হয়তো অনেকে জানবে, তারপর যেমন ধরো ডিএনএ ম্যাপিং, এই ধরনের যে টেস্ট গুলো হয় বা নার্কো অ্যানালিসিস, এগুলোর ক্ষেত্রেও কিন্তু পুলিশ যদি এই টেস্ট গুলো করতে চায়, যেখানে যেক্ষেত্রে মানুষ নিজের বিরুদ্ধেই নিজে কথা বলে অবচেতন মনে, সেইগুলোর ক্ষেত্রেও কিন্তু কোর্টের পারমিশন লাগবে। কোর্টের পারমিশন ছাড়া কিন্তু এগুলো করা যাবে না, কারণ এগুলো করলে যেটা হতে পারে সেটা হলো একটা মানুষের রাইট টু প্রাইভেসি হ্যাম্পার করতে পারে, রাইট টু প্রাইভেসি হ্যাম্পার করতে পারে। রাইট টু প্রাইভেসির কথা আমাদের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ওয়ানে বলা আছে। কারণ তুমি যখন একজন মানুষকে লাই ডিটেক্টর টেস্ট করবে, হয়তো সে মার্ডার করেছে সেই জন্য পুলিশ এটা করছে, দেখা গেল সে তার জীবনের প্রথম থেকে কবে স্কুলে গিয়েছিল, কবে কলেজ গিয়েছিল, সবকিছু বলতে শুরু করেছে অবচেতন মনে, সেটা তার রাইট টু প্রাইভেসি হ্যাম্পার করবে। পুলিশের সাথে তার সাথে যে সম্পর্ক, সেটা হলো সে যদি কোনো দোষ করে থাকে সেটার এগেনস্টে তথ্য প্রমাণ জোগাড় করা। তার মানে এটা নয় যে তার সমস্ত প্রাইভেসি পুলিশকে জানতে হবে, সেটা কিন্তু উল্টে আর্টিকেল টোয়েন্টি ওয়ান ভায়োলেট করবে। তাই নো সেলফ ইনক্রিমিনেশন মানে হলো তুমি নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী দিতে পারবে না, আর যদি তুমি নিজের বিরুদ্ধে নিজে সাক্ষী দাও সেটা কিন্তু আদালতের কাছে গ্রাহ্য হবে না। পুলিশকে যদি কেউ কোনো দোষ করে থাকে সেটা প্রমাণ করার দায়িত্ব দায় পুলিশের, ঠিক আছে, সেটার কথা বলা আছে নো সেলফ ইনক্রিমিনেশন। জব ডেস্টিনেশনের চ্যানেলে আমার WBCS এর ক্লাস শুরু হচ্ছে, আমি তোমাদের দেবার্ক স্যার, আমার পলিটির ক্লাস শুরু হচ্ছে। আমি সবাইকে রিকোয়েস্ট করবো তোমরা ক্লাসে জয়েন করো, খুব তাড়াতাড়ি অ্যাডমিশন নিয়ে নাও এবং তোমাদের WBCS এ পাওয়ার যে স্বপ্ন সেটা সফল করো। একটা জিনিস মাথায় রাখবে, WBCS এ কিন্তু ওয়ান লাইনার পড়াশোনা হবে না, এখানে কিন্তু ডিটেল ডিসকাশন করতে হবে, ধরে ধরে অ্যানালিসিস করতে হবে, ক্লজ বাই ক্লজ আমাদেরকে কিন্তু আর্টিকেল গুলো পড়তে হবে। নর্মাল পরীক্ষার ক্ষেত্রে আমরা শুধু protection in respect of conviction for offences পড়ে ছেড়ে দিই, এখানে কিন্তু তোমাকে সাব ক্লজ গুলো পড়তে হবে এবং সেটা অ্যানালিসিস করে বুঝতে হবে, কারণ সেখান থেকে তোমাদের পরীক্ষার প্রশ্ন আসবে। প্রিলিতে সবসময় না এলেও মেন্সে কিন্তু এখান থেকে প্রশ্ন আসবে, ইনডেপথ স্টাডি তোমাদের করতে হবে। সবাই সাথে খুব তাড়াতাড়ি জব ডেস্টিনেশনের আমাদের যে প্ল্যাটফর্ম সেখানে দেখা হচ্ছে আমার WBCS এর ক্লাসে। সবাই খুব ভালো থেকো।
Hello friends, welcome to our class Job Destination. Jobs Destination তোমাদের জন্য নতুন করে লঞ্চ করতে চলেছে WBCS course, যেখানে প্রিলিমস এবং মেন্স দুটো বিষয় কিন্তু সমস্ত সাবজেক্ট তোমাদেরকে খুব যত্ন সহকারে পড়ানো হবে। My name is Dilip Paul, আর আমি তোমাদের ইংলিশ প্রিলিমস এবং ইংলিশ ডেসক্রিপটিভ এই দুটো বিষয় তোমাদেরকে পড়াবো। এবং তোমাদের প্রিলিমসে তোমরা জানো টোয়েন্টি ফাইভটা প্রশ্ন থাকে এবং টোয়েন্টি ফাইভটা প্রশ্ন থাকে যে সিলেবাস ফলো করা হয় WBCS এ, সেই সিলেবাসটা হচ্ছে অবশ্যই ভোক্যাবস থাকে, অর্থাৎ সিনোনিমস অ্যান্টোনিমস থাকে, ইডিয়ামস থাকে সেখানে, ঠিক আছে। তারপর থাকে ভোকাবুলারি টেস্ট এবং সেখানে ফ্রেজাল ভার্ব থাকে বা ফিক্সড প্রেপোজিশন সেগুলো থাকে, সেখানে হোমোফোনস থাকে, হোমোফোনস দিয়ে ফিল ইন the blanks থাকে এবং থাকে হচ্ছে ফিল ইন the blanks. এই হচ্ছে তোমাদের প্রিলিমসের সিলেবাস। সেখানে ভোকাবুলারি থাকে, ইডিয়ামস থাকে, ফ্রেজাল ভার্ব থাকে, হোমোফোনস থাকে এবং ফিল ইন the blanks থাকে। এই যে টপিকগুলো, সেই টপিকের ওপর থেকে তোমাদের টোয়েন্টি ফাইভটা প্রশ্ন আসে প্রিলিমসে। এবং এই ক্লাসগুলোতে তোমাদের প্রিলিমসের যে পুরো সিলেবাস ইংলিশে সেটা খুব যত্ন সহকারে শেখানো হবে। My name is Dilip Paul এবং আমি তোমাদের ক্লাসগুলো নেব। আজকে ডেমো ক্লাসে তোমাদেরকে আমি অল্প করে দেখিয়ে দিই যে আমাদের ক্লাসে আমরা ঠিক কিভাবে পড়াতে চলেছি। আমরা এখানে যে টপিকটা আজকে বেছেছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে যত রকম কম্পিটিটিভ এক্সামস হয়, অর্থাৎ WBCS, PSC, judicial, audit and account, WBP constable, WBP excise, S I, সমস্ত পরীক্ষাতে এখনো পর্যন্ত যত সিনোনিমস এবং অ্যান্টোনিমস এসেছে সেই সমস্ত কিছু একসাথে করে একটা ক্লাসে তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। এবং পিএসসির যত রকম পরীক্ষা হয় সব পরীক্ষাগুলো কিন্তু কানেক্টেড, অর্থাৎ একটা পরীক্ষার প্রশ্ন আমরা অন্য পরীক্ষাতে কমন পেয়ে যাব। সুতরাং প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ার্স এর এই প্রশ্নগুলো তুমি যদি তৈরি রাখবে, অবশ্যই তোমাদের WBCS ও অনেক হেল্প হবে।
আজকে আমরা সিনোনিমস এবং অ্যান্টোনিমস নিয়ে আলোচনা করছি। First question, the act of killing a king, এই যে কথাটা আছে the act of killing a tree, তাকে কি বলে? অর্থাৎ রাজাকে হত্যা করা তাকে কি বলে? Homicide, autopsy, regicide, parricide. দেখো প্যারিসাইড মানে হচ্ছে যে কোনো একজন ফাদার বা মাদারকে হত্যা করা, অর্থাৎ যে কোনো একজন প্যারেন্টসকে মেরে ফেলা বা একজন নিকট আত্মীয়কে মেরে ফেলা, এটা সঠিক উত্তর হবে না। অটপসি, অটপসি হচ্ছে যখন কোনো মানুষ মারা যান, মারা যাওয়ার পরে তাকে যে মেডিকেলি এক্সামিন করা হয় তার মৃত্যুর কারণ জানার জন্য, তখন তাকে অটপসি বলে। এটা সঠিক উত্তর হবে না। হোমিসাইড অর্থাৎ ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করা, তখন তাকে হোমিসাইড বলে, এটাও সঠিক উত্তর হবে না। রাইট আনসার হবে অপশন সি, রেজিসাইড। রেজি মানে হচ্ছে কিং, অর্থাৎ রেজিসাইড মানে হচ্ছে রাজাকে হত্যা করা। সো অপশন সি হবে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার টু তে বলছে থেসপিয়ান আর্ট, এই কথার অর্থ কি? থেসপিয়ান আর্ট হচ্ছে আর্ট অফ ড্রামা, অর্থাৎ নাটক লেখা যে শিল্প, নাট্য শিল্প, তাকে বলা হয় thespian art. So option A হবে রাইট আনসার। কোয়েশ্চেন নাম্বার থ্রিতে বলছে find the suitable word meaning reiterate. Reiterate কথার অর্থ কি? দেখো রেইটারেট মানে হচ্ছে পুনরায় বলা, পুনরায় বলা, ডিনাই করা, রিপিট করা, ফ্রাস্ট্রেট, ইলাস্ট্রেট। ইলাস্ট্রেট মানে হচ্ছে প্রচ্ছদ আঁকা, ফ্রাস্ট্রেট মানে হচ্ছে হতাশ হয়ে যাওয়া, ডিনাই মানে অস্বীকার করা। সঠিক উত্তর হবে অপশন বি, রিপিট বা পুনরায় বলা, পুনরাবৃত্তি করা। সো রেইটারেটের সিনোনিম হবে option B, repeat. Question number four, closest in meaning consequence. Consequence মানে ফলাফল বা রেজাল্ট কি হবে? Indifference, serial, affect, outcome. Indifference মানে উদাসীনতা সঠিক হবে না। অফেক্ট মানে হচ্ছে কাউকে প্রভাবিত করা, সঠিক হবে না। রাইট আনসার হবে অপশন ডি, আউটকাম বা রেজাল্ট। তাহলে এইরকম ভাবে কিন্তু আমরা ক্লাসগুলোতে পুরোনো যে প্রশ্নগুলো আছে, প্রিভিয়াস ইয়ার্স এর প্রশ্ন, সেগুলো নিয়ে আলোচনা করা হবে। প্রত্যেকটা টপিক ওয়াইজ তোমাদের ক্লাসেস নিয়ে আসা হবে, মক টেস্ট থাকবে, হোমওয়ার্ক দেওয়া হবে, ক্লাস ওয়ার্ক করানো হবে, যেরকমটা পরীক্ষাতে আসে ঠিক সেভাবেই। আশা করছি এই কোর্সটা তুমি যদি পারচেস করবে, অবশ্যই তোমাদের ইংলিশ সম্পর্কে বলতে পারি, ইংলিশে যে অবজেক্টিভ ইংলিশ আছে, ভোক্যাবস আছে এবং ডেসক্রিপটিভ ইংলিশ, কোনো পেপারে কিন্তু কোনো প্রবলেম হওয়ার কথা নয়। I hope ক্লাসে তোমাদের সাথে দেখা হবে এবং সেখানে আমরা আরো ডিটেলে প্রত্যেকটা টপিক আলোচনা করব, পড়ানো হবে এবং তোমাদের সাথে কমিউনিকেশন হবে। তাই তোমরা অবশ্যই জবস ডেস্টিনেশনের ক্লাসগুলো তোমরা পারচেস করো, তোমরা অবশ্যই ক্লাসগুলো অ্যাটেন্ড করো এবং খুব ভালো মতো তোমরা WBCS এর প্রিপারেশন নিতে এখন থেকে শুরু করে দাও। ক্লাসে দেখা হবে খুব শীঘ্রই। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.
নমস্কার সবাইকে, জবস ডেস্টিনেশন প্ল্যাটফর্মে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি তোমাদের কাছে একটা ডেমো ক্লাস শেয়ার করতে। ডেমো অর্থে ঠিক নয়, অ্যাকচুয়ালি আমাদের WBCS এর জন্য একটা বিশাল ভাস্ট সিলেবাস তোমরা জানো, এবং সেখানে প্রিলিমিনারি এক্সামের যে দুশো নাম্বারের পরীক্ষা হয় তার মধ্যে কিন্তু পঁচিশ নাম্বারের একটা বড় জায়গা দখল করে আছে সায়েন্স। এছাড়াও WBCS এর মেন্সের পেপার ফোরে science and technology, current affairs and static G K overall মিলিয়ে কিন্তু একটা বিশাল পার্সেন্টেজ দখল করে আছে। এই যে পুরো সায়েন্সের পোর্শনটা দেখাবো আমি। আমি তার আগে নিজের পরিচয়টা একটু সেরে নিই। আমার নাম ডালিয়া হালদার। আমি এই মুহূর্তে এসএসসি সিজিএল দু হাজার বাইশ ক্লিয়ার করে হাওড়া আরএমএস, হাওড়া রেল মেল সার্ভিসে পোস্টেড আছি। এর আগেও আমি অনেকগুলো এক্সাম ক্র্যাক করেছিলাম, যেমন ইএসআইসি, তারপর এসএসসি সিএইচএসএল, এসএসসি এমটিএস এবং তারপর ফাইনালি সিজিএল ক্লিয়ার করে আমি এখন পোস্টেড। এছাড়াও আমি বহুদিন পড়াশোনা মানে পড়ানোতে যুক্ত আছি এবং বই লেখাতেও যুক্ত আছি। অবশ্যই আমাদের এই সমস্ত রিলেটেড চাকরির জন্য উপযোগী যে সমস্ত বই সেগুলো। তো আমার মনে হয় যে আমার সাথে তোমাদের যাত্রাটা খুব ভালো হবে। তার আগে তোমাদের একটা ছোট্ট আইডিয়া দিয়ে দিই, একটা ছোট্ট গ্লিমস দিয়ে দিই যে কিভাবে আমাদের পড়াটা হবে। দেখো, সবার ফার্স্টে যেমন আমি একটা জাস্ট একটা পিডিএফ দেখিয়ে দিই তোমাদের। ধরে নাও কম্পোনেন্টস অফ ব্লাড, ঠিক আছে? আজকে আমি যখন তোমাদের ব্লাড পড়াবো তখন আমি ব্লাডের কম্পোনেন্টস দেখাবো। আগে আমি ফার্স্টে বলবো যে আজকে স্টাডি অফ ব্লাড, সায়েন্সের যে শাখায় ব্লাডকে নিয়ে পড়া হয় সেটাকে কি বলা হয়, এবং তারপর যেটা পুরো ছক আকারে সমস্ত কিছু কিন্তু থাকবে। ছক আকারে যে প্লাজমা কতটা আছে, প্লাজমা বা রক্ত রস কতটা, রক্ত কণিকা কতটা, তারপরে তাদের মধ্যে যে ফার্দার ডিভাইডেশনগুলো সেগুলো আমরা দেখব। এরকম করে পুরোটা দেখো ছবির আকারে রয়েছে, ঠিক আছে? এবার ডেফিনেটলি WBCS এর পরীক্ষার জন্য আজকে শুধু তোমাকে একটা পিক্টোগ্রাফিক্যাল ওয়েতে খুব সুন্দর করে বুঝিয়ে দিলেই হবে না, তোমাদের কিন্তু একটা পুরো অর্গানাইজড ওয়েতে নোটসও প্রোভাইড করা দরকার। তাহলে আমি পড়াবো এরকমভাবে ছবিতে জিনিসটা তোমাদের বুঝিয়ে দেব, এছাড়াও তোমাদের কাছে ইনফরমেশনের জন্য নোটস কিন্তু দেওয়া হবে। যেমন দেখো, সায়েন্টিস্ট অ্যান্ড their contribution. আমরা জানি পরীক্ষায় কিন্তু বারবার এই প্রশ্নটা আসে যে বিভিন্ন বিজ্ঞানী নানা সময়ে নানা রকম জিনিস আবিষ্কার করেছেন। বারবার অনেকবার এসেছে যে আলবার্ট আইনস্টাইন কিসের জন্য নোবেল প্রাইজ পেয়েছেন, ফটো ইলেকট্রিক এফেক্ট। এটা কিন্তু WBCS মেন্সের প্রশ্ন, ভাবতে পারছো? WBCS মেন্সের প্রশ্ন কিন্তু এটা। হুম।
অথচ আমরা অনেক সময় এটাতে কনফিউজড হয়ে যাই আর ভাবি যেহেতু আলবার্ট আইনস্টাইন বলতে E equal to MC square এরকম একটা সূত্র, ভর শক্তি সংরক্ষণের সূত্র জেনেছি, সেটাই হয়তো হবে, কিন্তু না, আদতে কিন্তু সেটা হয় না। ফটো ইলেকট্রিক এফেক্টের জন্য তিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। এবং তারপরেও দেখো general and special theory, J J Thomson, আজকে আমরা জানি যে ইলেকট্রন আবিষ্কার করেছেন। কিন্তু জিনিসগুলো একসাথে এক জায়গায় অর্গানাইজড ওয়েতে কিন্তু তুমি খুব কম জায়গাতে পাবে, যেটা কিন্তু আমি রেখেছি। দেখো আর্নেস্ট রাদারফোর্ড, তাকে কি বলা হয়? ফাদার অফ নিউক্লিয়ার ফিজিক্স কেন বলা হয় সেই বৃত্তান্তটাও একটুখানি দেওয়া আছে। জন ডাল্টন, তোমরা জানো ডাল্টনের পরমাণুবাদ, তাকেই কিন্তু ফাদার অফ অ্যাটমিক থিওরি বলা হয়, এবং কারণ তিনি প্রথম এই অ্যাটম কথাটা কয়েন্ট করেছিলেন। তো এই সমস্ত জেমস চ্যাডউইক, তিনি নিউট্রন আবিষ্কার করেছিলেন। এরকম ভাবে প্রত্যেকটা জিনিস কিন্তু সায়েন্সের দিক থেকে, সায়েন্সের মধ্যে শুধু ফিজিক্সের দিকের সমস্ত বিজ্ঞানী এবং তাদের যা যা আবিষ্কার সেটার নাম, কেমিস্ট্রিরও তাই, আবার বায়োলজিরও তাই, প্রত্যেকটা জিনিসের কিন্তু তোমাদের সাথে আমি পিডিএফও দেব। এটা ছাড়াও আরও আর একটা পিডিএফ দেখো, ধরে নাও আমরা একটা আমরা একটা জায়গা জানি যে আমাদের WBCS মেন্সের পেপার ফোরে কিন্তু আছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এই টেকনোলজি মানেটা কি? তথাকথিত নানা ইনস্টিটিউশনে তুমি দেখবে যে সায়েন্স বলতে হ্যাঁ, যে সায়েন্সের ফিজিক্স, কেমিস্ট্রি, অর্গানিক কেমিস্ট্রি, বায়োলজির কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ডাইজেস্টিভ সিস্টেম হয়ে গেল, সার্কুলেটরি সিস্টেম হয়ে গেল, তোমার অ্যাসিড বেস হয়ে গেল ফিজিক্সের, আর রাসায়নিক বন্ধন হয়ে গেল, পর্যায় সারণী হয়ে গেল, এরকম কিছু যে ইম্পর্টেন্ট চ্যাপ্টার্স পড়ানো হলো। কিন্তু